কেউ কাউরে কষ্ট দিয়া বড়জোর সাময়িক সময়ের জন্য শান্তি পায়, কিন্তু বারো মাসই কোনো না কোনোভাবে তারা অশান্তিতে থাকে। এই অশান্তির কারণও তারা খুঁজে পায় না আর। এটা কি বলে revenge of nature. Hello everyone, this is from Jerry Fashion House থেকে জেরি বলতেছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তাই তো আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই হচ্ছে আমার ব্লগটি দেখে বুঝতে পারছেন আজকে কিসের ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে কিছু গাছ লাগিয়েছিলাম কলমি শাক, সেখান থেকে কিছু কলমি শাক পেড়ে নিয়ে আসছি। তো বড়জোর দেখবেন মাছ মাংস খেতে কিন্তু সব সময় ভালো লাগে না, যদি মাঝে মধ্যে এরকম শাক ভালো হয় তাহলে কিন্তু কোনো কথাই থাকে না। এক প্লেট ভাত কি দুই প্লেটও খাওয়া যায় বড়জোর। আসলে হচ্ছে কুরবানির পর থেকে গোস্ত খেতে খেতে এখন আর মুখে কিছুই ভালো লাগে না, মনে হয় যে এখন ভর্তা ভাত বা হচ্ছে শাকভাজি হলে ভালো হতো। তো আমরা কিন্তু শাকটাকে পেরে নিয়েছিলাম। তো আমি আমার যা মিলে হচ্ছে শাক পেরে নিয়েছি, সে হচ্ছে পেরেছে আর আমি হচ্ছে ভিডিও করেছি। তো অবশেষে হচ্ছে কি ভাবলাম যে শাক শুধু ভাজি করলে কেমন লাগবে, তো একটু চিংড়ি দিয়েই ভাজি করি। তো পরে হচ্ছে প্রথমে আমরা পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, পরে হচ্ছে চিংড়িটা দিয়ে দিয়েছি, কারণ চিংড়িটা দিতে না দিতে কিন্তু সিদ্ধ হয়ে যায় এবং এটার ভিতরে কোনো কাঁচা কিছুই থাকে না। আর চিংড়ি মাছের স্মেলটা এতটাই মোমো করতেছিল, মনে হয়েছে যে তখনই খেয়ে ফেলি। পরে হচ্ছে চিংড়িটা ভালো করে ভাজা হলে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। আমি এখানে কোনো হলুদ ব্যবহার করব না, যেহেতু এটাকে আমরা সাদা ভাজি করব। আর যদি আপনারা কালারিং ভাজি খেতে চান তাহলে আপনারা হলুদ ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে সাদা ভাজি করব, তাই জন্য হচ্ছে আমি হলুদ ইউজ করিনি। পরে হচ্ছে আমি শাকটাকে দিয়ে দিয়েছি। দেখেন দেখতেই দেখা যাচ্ছে যেহেতু নিজের হাতে যদি গাছ লাগানো হয়ে থাকে তাহলে সেই শাক ভাজি কিন্তু খেতে এমনিতে অনেক ভালো লাগে। তো শখ করে পেরে নিয়ে আসছিলাম এবং ভাজিও করা শেষ। তো দেখেন কি সবুজ সবুজ দেখাচ্ছে এবং হচ্ছে পুরোটার মধ্যেই হচ্ছে চিংড়িতে ভরপুর, খেতেটা অনেক অসাধারণ হবে। এবং হচ্ছে আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন এবং আমার এখানেই আজকে আমি ব্লগটি শেষ করছি। তখন আমার বকবক শোনার জন্য সবাইকে ধন্যবাদ।